নমস্কার বন্ধুরা, আর আর জি কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম কচুরমুখির একটা দারুণ রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে পাঁচশো গ্রাম কচুরমুখী খোসাটা ছাড়িয়ে বেশ বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আর যেগুলো ছোট ছিল সেগুলোকে গোটা রেখে দিয়েছি। এখন এখানে দিয়ে দেব অল্প একটু লবণ, দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, চায়ের চামচের চার ভাগের এক ভাগ, আর দেব লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণে, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে বড় চামচের এক চামচ বেসন। ছোটো চামচ দিলে দুই চামচ, বড় চামচের দিলে এক চামচ। আমি বড় চামচের এক চামচ বেসন দিলাম। এবার সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নেব, যেন সমস্ত কচুর মুখির গায়ে মশলা বেসন ভালোভাবে লেগে যায়। খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তার মধ্যে একটা মশলা করে নেব। মিক্সচার জারে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণে আদা, তিনটে কাঁচা লঙ্কা, দেবো ছোটো সাইজের দুটো টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি ছোটো সাইজের একটা পেঁয়াজ, মিহি করে পেস্ট করে নেব। দেখুন খুব সুন্দর মিহি করে পেস্ট করে নিয়েছি। দশ মিনিট পর উনুনে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণে তেল। তেলটাকে গরম করে নিয়ে তারপরে আমি এখানে কচুরমুখিগুলো দেব। তেলটাকে ভালো মতো একটু গরম করে নিতে হবে। কচুরমুখিগুলো সব দিয়ে দিয়েছি। এখন কচুরমুখিগুলোকে উল্টে পাল্টে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন কচুরমুখির গায়ে বেসনগুলো কত সুন্দর কোট হয়ে গেছে। কচুরমুখির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি তিন চার মিনিট সময় নিয়ে কচুরমুখিগুলোকে ভেজে নিয়েছিলাম। এখন এই কচুরমুখিগুলোকে আমি উঠিয়ে নেব। কচুরমুখিগুলো উঠিয়ে নিয়ে তেলের মধ্যে ফোড়নে দেব হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়েছি, দুটো ছোটো এলাচ আর দু টুকরো দারচিনি। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। মশলাটাকে আমি কষিয়ে নেব মিনিটখানি। মিনিটখানিক মশলাটা কষিয়ে নিয়ে আমি এখানে কয়েকটা চই ডাঁটা ব্যবহার করছি। এটা পুরোটাই অপশানাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। চই ডাঁটাটা মশলার সাথে একটু কষিয়ে নেব। আর এখন চই ডাঁটাগুলো দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। চই ডাঁটাটা দিয়েও মশলাটা আরও দু মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, কারণ আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। তাই জলটা দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটুখানি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দেবো ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। বন্ধুরা, রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক অবশ্যই দেবেন। লাইক দিলে কিন্তু ভিডিও বানানোর মোটিভেশন বাড়ে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি কচুরমুখিগুলো আর দিলাম স্বাদ মতো লবণ। এবার কচুরমুখিটা মশলার সাথে আরও দুই তিন মিনিট কষিয়ে নিতে হবে। এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। কচুরমুখিটা আমি মশলার সাথে মিনিট তিনেক মতো কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। অবশ্যই এখানে গরম জলটা ব্যবহার করতে হবে। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। এবার ঢাকা দিয়ে আমি রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর আমি ফিরে এলাম। ঢাকাটা খুলে নিয়েছি। এবার নাড়াচাড়া করে দেখে নেব কচুরমুখিগুলো সেদ্ধ কেমন হলো। কচুরমুখিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে আমি আরও দু মিনিট রান্না করে নেব। আমি কিন্তু এখন আর ঢাকা দেব না। দু মিনিট পর ফিরে এলাম। দেখুন দু মিনিটে কিন্তু ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন ওপর থেকে আমি কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন, তবে আমি দিলাম না। ধনে পাতা কুচিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে নিরামিষ কচুরমুখী। আর হ্যাঁ বন্ধুরা, যারা পেঁয়াজটা পছন্দ না করেন তারা অবশ্যই অ্যাভয়েড করবেন।